প্রথম আলোকে জাতির কাছে ক্ষমা চাইতে বললেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, প্রথম আলো ঈদের মতো একটি পবিত্র ইবাদতকেও কটাক্ষ করতে দ্বিধা করে নাই। সোমবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ কথা বলেন। জামাত আমির বলেন, প্রথম আলোর ঈদ শুভেচ্ছা কার্টুনে কুকুরের ছবি এ কেমন অদ্ভুত আচরণ। প্রথম আলো গত তিরিশ মার্চের পত্রিকায় ঈদ শুভেচ্ছার কার্টুনে কুকুরের ছবি ব্যবহার করেছে। ডক্টর শফিকুর রহমান আরও বলেন, পত্রিকাটা এর আগেও মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননায় বায়তুল মোকাররমের খতিবের হাত ধরে প্রকাশ্যে ক্ষমা চান সম্পাদক মতিউর রহমান। মনোভাব ও দৃষ্টিভঙ্গি খুবই জঘন্য। তিনি বলেন, প্রথম আলো ঈদের মতো একটি পবিত্র ইবাদতকেও কটাক্ষ করতে দ্বিধা করে নাই। কার্টুনে কুকুরের ছবি অবশ্যই প্রত্যাহার করতে হবে এবং জাতির কাছে ক্ষমা চাইতে হবে। গত ত্রিশ মার্চ প্রথম আলো পত্রিকায় ঈদ শুভেচ্ছায় কার্টুনে কুকুরের ছবি প্রকাশ করা হয়। পরে এটি নিয়ে শুরু হয় সমালোচনা। এই ছবি দেওয়ায় দেশের আলেম সমাজ সহ সাধারণ মানুষের তীব্র নিন্দা জানাচ্ছে, বলছে এটা একটা ধর্ম অবমাননার শামিল। এর সাথে জড়িতদের অবিলম্বে আইনের আওতায় আনতে হবে, প্রথম আলো নিষিদ্ধ করতে হবে।